Good morning. আসুন জেনে নিই ভেস্টিজের ব্যবসাটা আসলে কি। অনেক মানুষ আছেন যারা ভেস্টিজে জয়েন করতে চান না বা নেটওয়ার্কিংয়ের কাজ করতে চান না। কেন চান না? তাদের কাছে ধারণা আছে যে এই কাজটা হয় না, কারণ তারা বেশি ফেলিওর মানুষকে দেখেছেন। আশপাশে ফেলিওর মানুষ প্রচুর, যারা পারেনি, যারা চেষ্টাই করেনি, শুধু নাম লিখিয়েছে, কিছু প্রোডাক্ট হয়তো তুলেছে বা মাঝে মাঝে নেয়, তারা সাকসেস পায়নি। কারণ যে কাজটা যেভাবে করা উচিত সেভাবে করেনি, তাই তারা সাকসেস পায়নি। তো এখানে বেসিক ব্যাপারটা কি সেটা যদি বুঝতে পারা যায়, তাহলে দেখবেন কাজটা খুব সহজেই হতে পারছে। বেসিক ব্যাপারটা কি? বেসিক ব্যাপারটা হচ্ছে এটা নাথিং বাট একটা কনজিউমার এম্পাওয়ারমেন্ট প্রোগ্রাম। আমি কমল অধিকারী। এখন ডিটেলস শুনুন এবং জানুন নেটওয়ার্কিংয়ের কাজ কি করে হয়। এই ভিডিওটা পুরোটা দেখুন। কনজিউমার এম্পাওয়ারমেন্ট ব্যাপারটা কি, এই নতুন কথাটা অনেকের কাছেই ঠিক বোধগম্য হচ্ছে না, যার ফলে আমি একটু ডিটেলসে আপনাদের বোঝাচ্ছি, শুনুন। আমি একজন কনজিউমার। আমি প্রতিদিন নানান রকম জিনিস ব্যবহার করি। এটা শুধু আমি নয়, আমি আপনি সকলে, প্রত্যেকটা মানুষ সকাল থেকে রাত পর্যন্ত অনেক জিনিস ব্যবহার করি, যেগুলো নর্মাল ব্যবহার করতে হয়, জীবনযাত্রাকে চালাতে গেলে ব্যবহার করতে হয়। টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, চা, কফি, কসমেটিক্স ইত্যাদি ইত্যাদি নানান রকম জিনিস আছে, সারাদিন ধরে আমরা ব্যবহার করি প্রয়োজন অনুযায়ী। তো সেই জিনিসগুলো আমরা কোনো না কোনো দোকান থেকে কিনি। কেনার ফলে সে দোকানদার এবং যারা আছেন সেই সাপ্লাইয়ের জন্য, আমাদের হাতে তুলে দেওয়ার জন্য বা বিজ্ঞাপনের জন্য সবাই লাইন দিয়ে এখান থেকে অর্থ রোজগার করেন, এটা সবাই জানি আমরা। কিন্তু আমি যদি কাউকে রেফার করি, কাউকে যদি বলি যে তুমি ভাই এই দোকান থেকে নাও, এই কোম্পানির জিনিসটা নাও, আমার কোম্পানি বা দোকানদার কোনো টাকা পয়সা দেয় না। কারণ আমাকে তারা সে অধিকার দেয়নি যে তুমি আমার হয়ে বলো, আমি তোমাকে কিছু দেব। নো, বলেনি, দেয়নি। এবারে আর একটা জিনিস আছে যারা আমরা কনজিউম করি ঘরে বসে, ঘরে বসে অনলাইন শপিংয়ের মাধ্যমে নিই। ফ্লিপকার্ট, অ্যামাজন ইত্যাদি নানা রকম অনলাইন শপিং অ্যাপ আছে, সেখান থেকে আমরা নিই। কিন্তু যখনই কোথাও কাউকে যদি রেকমেন্ড করি এখান থেকে নাও, এই জিনিসটা ভালো, কোনোদিন কোনো কোম্পানি আমাদের একটা টাকাও দেবে না। কারণ তারা আমাদের এম্পাওয়ার করেনি, আমাদের অধিকার দেয়নি তাদের হয়ে কথা বলার জন্য।
আমরা নিজেরা ভালো লাগে তাই নিজের স্বেচ্ছায় বলি। আর এইখানে ভেস্টিজ কোম্পানি কি বলছে? ভেস্টিজ কোম্পানি যেহেতু সরাসরি এটা direct selling company, direct selling বলতে কি বোঝায়? ডাইরেক্ট সেলিং মানে হচ্ছে কোম্পানি অ্যান্ড কাস্টমার, মাঝখানে কোনো মিডলম্যান নেই, মাঝখানে কোনো বিজ্ঞাপনওয়ালা নেই, কেউ নেই মাঝখানে। কোম্পানি অ্যান্ড কাস্টমার, আমি কাস্টমার, কোম্পানি আলাদা, কোম্পানি আমাকে দিচ্ছে। আপনি যদি আসেন আপনিও কাস্টমার অ্যান্ড কোম্পানি, আপনি যাদেরকে আনবেন তারাও কাস্টমার অ্যান্ড কোম্পানি, ক্লিয়ার? তো এবারে যখন কাস্টমার হয়ে আমি জিনিসটা কিনছি, আমি আপনাকে যদি রেফার করি, বলি যে আপনি এখান থেকে জিনিস কিনুন, আমার মাধ্যমে আপনি জানলেন, আমাকে এক কোম্পানি অথরাইজেশন দিয়েছে যে আমি আপনাকে যদি বলি আপনি যদি এখান থেকে নেন তাহলে আপনি নিচ্ছেন বলে আমি একটা কমিশন কোম্পানি থেকে পাবো। আর আপনি যদি আবার অন্যকে বলেন ABCDEFGH বলেন, তারাও একটা বলার জন্যে কমিশন পাবে, আর আপনি বলছেন বলে আপনি পাবেন, সবাই পাবে এখান থেকে। সেটাকেই বলে কনজিউমার এম্পাওয়ারমেন্ট। আমাকে এম্পাওয়ার করেছে, আপনাকে এম্পাওয়ার করবে। আপনি যখনই এখানে আসবেন আপনার নামে একটা আইডি করবেন, আপনাকে অধিকার দিচ্ছে কোম্পানি যে আপনি অন্যদের বলুন। যদি বলেন অন্যদের, তার জন্য কোম্পানি আপনাকে একটা এক্সট্রা কমিশন আপনাকে দেবে। That is called consumer empowerment. Company যখন আমি আসছি, কোম্পানি যখন জয়েন করলাম, কোম্পানি আমাকে বলছে কাস্টমার কাম ডিস্ট্রিবিউটার। কারণ যেহেতু প্রোডাক্টের কোনো হাত নেই, পা নেই, চলতে ফিরতে পারে না, সেই কাজটা আমাদের করতে হয়। কথা বলতে পারে না, কোম্পানির প্রোডাক্টটা যে ভালো সেই কথাটা আমরা বলি, হাঁটা চলাটা আমরা করি, আমরা বলে দিই, দেখিয়ে দিই, বুঝিয়ে দিই, শিখিয়ে দিই, জানিয়ে দিই কোম্পানির সম্বন্ধে, কোম্পানির প্রোডাক্ট সম্বন্ধে, কোম্পানি কতটা প্রোডাক্টটার মধ্যে দম আছে সেটা দেখাই। যার ফলে আপনারা সবাই যারা ভালো লাগে তারা নেন। ক্লিয়ার? এখানে অন্য শপিং অ্যাপের মতন একটা অ্যাপ আছে কোম্পানির কাছে, ভেস্টিজ শপিং অ্যাপ একটা অ্যাপ আছে। এই অ্যাপটা কারোর মাধ্যমে কারোর থেকে নিতে হয়। যদি আপনি আমার থেকে নেন, আপনি যত মানুষকে বলবেন তারা যখন আপনার থেকে নেবে, তা আবার তারা যখন আরও অন্য মানুষকে বলবে, সেই যে পুরো লাইন দিয়ে যারা যারা নেবে সবার থেকে আপনার একটা মার্জিন আপনার কাছে আসবে। এটাকে বলছে কনজিউমার এম্পাওয়ারমেন্ট। মানে আপনার অধিকার হয়ে গেল, আপনি কাকে বলবেন কাকে বলবেন না এবং কাকে কিভাবে বলবেন। অতএব আপনি একজনের জায়গায় দুজন, চারজন, 10 জন, 20 জন, যত খুশি মানুষকে বলতে পারেন, কিন্তু অত মানুষকে বলার প্রয়োজন পড়ে না। আমাদের তো অন্য, আমরা যারা এখানে আছি আমরা কিন্তু বেশি মানুষকে বলি না। দেখি যারা সত্যি নিতে চায়, যারা সত্যি কাজ করতে চায় তাদেরকেই বলি।
এবারে যেহেতু এটা একটা মাল্টি লেভেল হয়ে আছে, অনেক লেভেল আছে, এবার আপনি যদি একে বলেন, এ বিকে বলবে, বি সিকে বলবে, সি ডিকে বলবে, লাইক that. আপনি সবার ঠেকা নেননি, আমিও সবার ঠেকা নিইনি, কিন্তু আপনি আপনার পরিচিত মানুষদেরকে বলুন, 5 জন, 6 জন, 8 জন, 10 জন মানুষকে বলুন, যথেষ্ট। তারা আবার তাদের পরিচিত মানুষকে বলবে। এই করতে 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 কোম্পানি মাত্র 6 জন মানুষকে নিয়ে শুরু করেছিল, আজ এই কোম্পানির কাছে 5 কোটি মানুষ কাজ করছে। প্রত্যেকটা মানুষই কোম্পানির সাথে ডাইরেক্ট লিঙ্ক করা আছে। যার যার সিস্টেমে যে জায়গাতে যে পজিশানে আছে সেই সিস্টেমে সেই পজিশানে তারা ওইখান থেকে অর্থ রোজগার করছে। বোঝা গেল কনজিউমার এম্পাওয়ারমেন্ট প্ল্যানটা এম্পাওয়ার করা হচ্ছে বলেই আমরা সবাই রোজগার। আমি গ্রাহক, আমি কনজিউম করি বিভিন্ন প্রোডাক্ট, সকাল থেকে রাত্রি পর্যন্ত বিভিন্ন দোকান থেকে কিনি। সেই প্রোডাক্টগুলো কেনার পরে কি করি? আমরা ব্যবহার করি। বিক্রি করি না, বিক্রি করি না, আমি ব্যবহার করার জন্য কিনি। সেই যে কিনছি, কেনার জন্য এই কোম্পানি থেকে একটা পার্সেন্টেজ আমাদেরকে দেয়, অন্য কোম্পানিরাও দেয়, অন্য কোম্পানি আমাদের দেয় না, বড় বড় সেলিব্রিটিদের দেয়, যারা মাঝখানে মিডল ম্যান, স্টকিস্ট, ডিস্ট্রিবিউটার, রিটেলার এদেরকে দেয়। আমাদের কোম্পানি কাকে দেয়? সেই টাকাটাই আমাদেরকে দেয়, মানে যারা গ্রাহক, যারা কনজিউমার, তাদেরকে দেয়। এটা প্রথম পয়েন্ট। আপনি কাজ করুন না করুন, আপনি যদি এখান থেকে জিনিস কেনা শুরু করেন, আপনার নামে যদি বিলিংটা করেন, তাহলে আপনি এই পাওয়া টাকাটা পাবেন। কোম্পানি সবাইকেই দেয়, একটা পার্সেন্টেজ আছে, সেই পার্সেন্টেজে দেয়। এই পার্সেন্টেজটা যেমনভাবে নিতে থাকবেন তেমনভাবে আস্তে আস্তে বাড়বে। আর কাউকে কিছু বলেননি, কেউ কিছু জানে না, আপনি আপনার মতো নেন, প্রত্যেক মাসে যেমন দরকার তেমনি নেন। সে একটা নিন, দুটো নিন, 10টা নিন, 5টা নিন, ডাজ not matter, যে পরিমাণে নেন না কেন, মাসে সারা মাস ধরে যতটা আপনি নিলেন তার উপরে একটা ক্যালকুলেশন করে কোম্পানি আপনাকে একটা টাকা ফেরত দেয়। এটা বেসিক ফান্ডা। এখানে কোনো রকম নেটওয়ার্কিং আসছে না, শুধুমাত্র যেমনভাবে আমরা দোকান থেকে কিনি ঠিক সেইভাবেই আমরা এখান থেকে নেওয়া শুরু করলাম। এটা সবাই ব্যবসা করতে চায় না, সবাই নেটওয়ার্ক করতে চায় না। যারা যারা ভালো জিনিস খোঁজেন, ভালো কোয়ালিটির জিনিস এবং কম দামে, কারণ কেন বলছি কম দামে? কারণ এখান থেকে অনেক ফ্রি প্রোডাক্ট পাওয়া যায়, ডিসকাউন্টেড প্রাইসে পাওয়া যায় এবং উল্টে টাকা পাওয়া যায়। আলটিমেটলি দামটা কমে যায়, যে দামই থাকুক না কেন, এমআরপি যাই থাক না কেন, প্রায় 50%-এর ওপর দাম কমে যায়। সেই জন্য বলছি কম দামে। কম দামে প্রোডাক্ট যখন আপনি খোঁজেন, কোয়ালিটি প্রোডাক্ট খোঁজেন, এবার কোয়ালিটি বলতে গেলে আপনি বলবেন সব কোম্পানি বলে আমার প্রোডাক্ট খুব ভালো, এখানে আমি কেন বলছি কোয়ালিটি ভালো, এই কথাটা কোনো কোম্পানি লিখে দেয় না 100% কোয়ালিটি গ্যারেন্টেড, যেটা এই কোম্পানি লিখে দেয় 100% কোয়ালিটি গ্যারেন্টেড। এরপরেও লেখা থাকে if not satisfied, যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি 30 দিনের মধ্যে ফেরত দাও। কারণ প্রত্যেকটা প্রোডাক্টই উইদাউট বিলে পাওয়া যায় না, বিল সমেত বা ইনভয়েস সমেত, জিএসটি বিল সমেত আমরা নিয়ে থাকি। অতএব আমরা ফেরত দেওয়ার মতো জায়গা আমার রইল। ক্লিয়ার? এবার আসি, এবার এটা হলো ফার্স্ট। যদি আমি বিজনেস করতে চাই, যেটা যদি আমি এখান থেকে আরও বেশি রোজগার করতে চাই, আমার নিজের কাজের সময়টাকে বাঁচিয়ে, নিজের কাজের সময়কে কোনো হ্যাম্পার না করে 2-3 ঘন্টা সময় যদি এখানে দিতে পারি, কী দেবো, কীভাবে কাজটা করব, যদি করতে পারি তাহলে পরে আমরা এখান থেকে একটা আরও বড় রোজগার জায়গায় যেতে পারি। কী করতে হবে? যে কাজটা আমি করেছি, আমি হ্যাবিট করেছি প্রত্যেক মাসে এখান থেকে জিনিস কেনার কথা ভেবে নিয়েছি এবং হ্যাবিট করে নিয়েছি এবং সেটা করছি। সেই কাজটাই আমি আরও মানুষকে বলবো তোমরাও করো। আমার কথা শুনে যদি অন্য মানুষরা এখান থেকে জিনিস কেনা শুরু করে, কজনকে বলবো? ম্যাক্সিমাম ছজনকে বলবো। এই ছজন মানুষ যদি এখান থেকে জিনিস কেনা শুরু করে, তাহলে পরে আমার যে কেনা অ্যামাউন্টটা হলো তার সাথে তাদের অ্যামাউন্টটা যোগ হয়ে যাবে। টোটাল অ্যামাউন্টটা যোগ হওয়ার পরে কোম্পানি কাউন্ট করবে টোটাল যে ব্যবসাটা হলো, কোম্পানি ঘর থেকে যে প্রোডাক্টটা বেরোলো টোটালটি আমার অ্যাকাউন্টেই বেরোলো। যা যা নিজের অ্যাকাউন্টে বেরিয়েছে তাদেরটা তাদের কাছে বেরিয়েছে, কিন্তু তাদের যোগফলটা আমার কাছে একটা বড় একটা অ্যামাউন্ট হয়ে দাঁড়ালো। তার বিনিময়ে কোম্পানি আমাকে একটা অর্থ দেবে, তাদেরকেও দেবে, তাদের নিজের নিজের অ্যামাউন্ট অনুযায়ী দেবে। ক্লিয়ার? এবারে এই যে কাজটা আমি করলাম, আমি ছজনকে এনেছি বলে তারাও জিনিস তুলেছে, আমিও জিনিস নিয়েছি, তারা একটা অর্থ পেয়েছে, আমিও একটা অর্থ পেলাম, তাদের থেকে অবশ্যই বেশি পেলাম। এবারে কোনো মানুষ যদি তারা ভাবেন যে আমরাও মানুষকে বলবো, তারাও যদি জিনিস নেয় তাহলে আমরাও বেশি পাবো। ইয়েস, পাবে, তারাও পাবে। মনে করুন আমি 10 জনকে বলেছি, খুব সহজভাবে বোঝাচ্ছি, যদি আমি 1000 টাকা জিনিস কিনেছি এবং আমি 10 জনকে বলি তোমরাও এখান থেকে 1000 টাকা করে জিনিস কেনো, সেই 10 জন মানুষ যদি এক মাসের মধ্যে 1000 টাকা করে জিনিস কেনে, তাহলে আমার অ্যাকাউন্টে কোম্পানি কাউন্ট করবে আমার 1000 টাকা আর ওর 10 জনের থেকে 10,000 টাকা টোটাল ব্যবসা হলো, মোট 11,000 টাকা ব্যবসা কোম্পানি ঘরে গেল থ্রু মি, আমার থ্রু দিয়ে। কোম্পানি আমাকে মাসের শেষে 1200 থেকে 1300 টাকা আমাকে দেবে। তার মধ্যে কিছু টাকার প্রোডাক্ট থাকবে, কিছু টাকার ক্যাশ থাকবে, দুটো মিলিয়ে আমি পাবো। যে মানুষগুলোকে আমি এনেছি, যারা আমার দেখা দেখি বা আমার কথা শুনে নিয়েছে, তারা তো বলবে স্যার আপনি তো পেলেন, আমরা তো পেলাম না। ইয়েস, তোমরা পাবে। এবার তোমরা তোমাদের পরিচিত 10 জন মানুষকে বলো, এবং তারা যে বলবে, তারা তো জানে না অতটা ভালো করে, বোঝে না ভালো করে, তারা আমাদের শরণাপন্ন হবে, আমার শরণাপন্ন। আমি আমার দায়িত্ব তাদের মানুষগুলোকে অন বিহাফ অফ দেম বোঝাবো কেন তারা নেবে। ক্লিয়ার? প্রোডাক্টের কথা, এই সিস্টেমের কথা বোঝাবো। তারা যখন বুঝলো, যারা যারা বুঝলো, সবাই বুঝবে না, সবাই আসবে না, সবাই নেবে না, যারা যারা নেবে এমন 10 জন মানুষকে তাদের সাথে যুক্ত করা হলো। 10 জন মানুষ যদি 10 জন 10 জন করে নিয়ে আসে, তাদের থ্রু দিয়ে প্রোডাক্ট নেয়, তাহলে আমার টিমটা বেড়ে কত হলো? 10 × 10, 100 জনের টিম হয়ে গেল। আর তাদের সাথেও 10 জন করে মানুষ এলো। আমি প্রথমবার যে টাকাটা পেয়েছি 1200 থেকে 1300 টাকা, ওরা সেকেন্ড মাসে, মানে তাদের প্রথম মাসে সেই টাকাটা পাবে। ক্লিয়ার? আর ওরা যেহেতু 1 লক্ষ টাকার ব্যবসা হলো, ওদের টোটাল ভলিউম 100 জন মানুষ যদি 1000 টাকা জিনিস কেনে 1 লক্ষ টাকার ব্যবসা হয়, তার সাথে আরও যোগ হবে, আমরা আবার পরের মাসে আবার নেব, সেই টাকাটাও যোগ হবে। তার জন্য কোম্পানি আমাকে নেক্সট মাসে কিছু না হলে অন্তত 4 থেকে 5 হাজার টাকা কোম্পানি আমাকে দেবে। আর তাদেরকে দেবে কত? ওই 1200 থেকে 1300 টাকা। ক্লিয়ার হলো? তারপরের মাসে আমার থার্ড মান্থ, মনে করুন আমার থার্ড মান্থ, থার্ড মান্থে ওই যে যারা আমার সাথে এসছে, ডাইরেক্টলি এসছে যে 10 জন মানুষ, তাদের সাথে কিন্তু 10 জন করে এসে গেছে। তাদের সেকেন্ড মান্থ, আমার থার্ড মান্থ, তাদের সেকেন্ড মান্থে যারা নতুন এসছে তারা যদি আবার 10 জন করে মানুষ নিয়ে আসে, তাহলে সেই 100 জন ইন্টু 10 কত হলো? 1000 জন মানুষের টিম হয়ে গেল। এই 1000 জন মানুষ যদি 1000 টাকা করে জিনিস পারচেস করে কোম্পানি ঘাট থেকে, যে কোনো জায়গায় তারা থাকতে পারে, অল ওভার ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গায় থাকতে পারে, ইন্ডিয়ার বাইরেও থাকতে পারে, যে কোনো জায়গায় থাকতে পারে, যে কোনো জায়গা থেকে নিতে পারে। সবাইকার নামে একটা করে আইডি খুলে দেওয়া হয়েছে। এমনভাবে সিস্টেম করা আছে যে যেখান থেকেই যে প্রান্ত থেকে নিক না কেন, যখনই নিক না কেন, ওই এক মাসের মধ্যে যখনই নেবে কাউন্টিং হয়ে যাবে সবার কাছে, লাইন দিয়ে সবার কাছে সেই পয়েন্টটা আসবে। একটা পয়েন্ট দেয় কোম্পানি, সবার কাছে পয়েন্ট আছে, পয়েন্টটাই এন্ড অফ the month টাকায় কনভার্ট হয়ে সবার অ্যাকাউন্টে ঢুকে যাবে, যার যার প্রাপ্য অ্যাকাউন্টে ঢুকে যাবে। সেই যদি ধরুন, তার মানে কত হলো? 3 নম্বর মাসে আমার টোটাল ব্যবসা হয়ে গেল কতজন হয়েছিল? আমি একা, এরপরে হলো 10 জন, 10 ইন্টু 10 1 লাখ, 100 জন মানুষ, 100 ইন্টু 10 আবার 100, 1000 জন মানুষ। 1000 জন মানুষ যদি 1000 টাকা জিনিস কেনে, আমার ব্যবসা কত হলো? 10 লাখ টাকার ব্যবসা হলো।
ক্লিয়ার? ওখান থেকে যখনই 10 লাখ টাকার ব্যবসা হলো, আমার কাছে আসবে 30 থেকে 40 হাজার টাকা। ক্লিয়ার? আমি ক টাকা খরচা করেছি? সেই 1000-1200 টাকা জিনিসই কিনেছি, কিন্তু ইনকাম করলাম কত? 30 থেকে 40 হাজার টাকা মাত্র 3 থেকে 4 বছর 4 মাসের মধ্যে। তো এটা হলো সিস্টেম, এটাকেই বলে মাল্টি লেভেল মার্কেটিং। প্রত্যেকটা লেভেলের লোকেরা টাকা পাচ্ছে। তো এই টাকাটা, এই যে আমি কাজটা শুরু করলাম, যিনি শুরু করছেন তার ক টাকা ইনভেস্ট করতে হলো? লবটঙ্কা। যে 1000 টাকা দিয়ে জিনিস আমার বাজার থেকে কিনি, সেই টাকা জিনিসটাই আমরা এখান থেকে নিলাম। প্রথম মাসে আমি সেই টাকাটা পুরোটা ফেরত পেলাম, তারপরের মাসে শুধু টাকা ফেরত পাচ্ছি, যা নিচ্ছি তার অনেক গুণ টাকা ফেরত পাচ্ছি। তাহলে আলটিমেটলি কী দাঁড়ালো? এইভাবে কন্টিনিউয়াস প্রসেসে চলতে থাকলো, আমার টিম বাড়তে থাকলো, আমার ইনকাম বাড়তে থাকলো। এইভাবেই আমাদের ইনকাম বাড়ছে, টিম বাড়ছে, আমরা আস্তে আস্তে এগোচ্ছি। নেটওয়ার্ক মার্কেটিং মানে এটাকেই বলে মাল্টি লেভেল নেটওয়ার্ক মার্কেটিং। আর এই নেটওয়ার্ক মার্কেটিংটা বড় বড় যারা জায়েন্ট মানুষরা আছেন, যারা বড় বিজনেসম্যান আছেন, যারা ধরুন বিভিন্ন মোবাইল ফোনের ওপরে নেটওয়ার্কিং করছেন, বিভিন্ন আপনার শপিং এর ওপরে নেটওয়ার্কিং করছেন, ফ্লিপকার্ট, অ্যামাজন, জিও ফোন ইত্যাদি নানা রকমের অর্গানাইজেশান, তারাও নেটওয়ার্কিং করছেন নিজেদের তাগিদে, নিজেদের খরচা দিয়ে, নিজেরা বিশাল বড় জায়গাতে আছেন বলে তারা প্রচুর মানুষকে তার এমপ্লয়মেন্টের জায়গায় আনছেন, মাইনে দিয়ে রাখছেন। ওই মানুষগুলো তাদের হয়ে কাজ করছে, মাইনে প্রত্যেক মাসে তাদেরকে দিচ্ছেন এবং টোটাল ইনকামটা সেই মালিকের কাছে যাচ্ছে, কর্মচারী কারোর কাছে যাচ্ছে না। আর এখানে মাল্টি লেভেলে কী হচ্ছে, আমরা কেউ কোনো টাকা ইনভেস্ট করছি না, কোম্পানি যারা আছে কোম্পানি তাদের পুরো ব্যবস্থাপনা এমনভাবে রেখেছে, আমাদেরকে সার্ভিস প্রোভাইড করছে, product, system, knowledge, training, atmosphere, infrastructure এবং আমাদের অফিসিয়াল সমস্ত কাজ করার জন্য অফিস স্পেস আমাদের দিচ্ছেন কোম্পানিরা, এবং সেগুলো আমরা ব্যবহার করছি free of cost. Company full support দিচ্ছে বলে আমরা আমাদের কাজটা করতে পারছি সুন্দরভাবে, সিস্টেমেটিক আমরা সুন্দরভাবে করতে পারছি বলে মানুষদের ডাকতে পারছি এবং মানুষদেরকে বোঝাতে পারছি, মানুষদেরকে করাতে পারছি, মানুষ যদি করতে চায় করতে পারে এবং আলটিমেটলি সবাই মিলে এখান থেকে উইন উইন রেশিও পাচ্ছি, সবাই এখান থেকে ভালো জায়গাতে আস্তে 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 ভর্তি করছি। এইভাবে উঠতে উঠতে আমরাও যেমন একটা বড় জায়গায় যাচ্ছি, যারা আসছে তারাও বড় জায়গাতে যাচ্ছে, আর যারা আগে এসে গেছে তারাও অলরেডি অনেক বড় জায়গায় চলে গেছে।
ওকে, বোঝা গেল ব্যাপারটা? যদি পুরোটা বুঝতে পারেন তাহলে পরে আশা করি এরপর থেকে আর বলবেন না যে আমার দ্বারা হবে না, আমার সময় নেই, আমার টাকা নেই, আমার কিছুই নেই, এই কথাটা আর বলবেন না। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং আপনিও আসবেন, আমাদের সাথে যোগদান দেবেন এবং ঠিক মতন কাজটা। এবার থেকে আশা করি আপনার মনে আর কোনো কনফিউশন থাকবে না, নেটওয়ার্ক মার্কেটিং আমরা করব কি করব না, আমি করব কি করব না। এই ব্যাপারটা যদি বুঝতে পারেন, একটু যদি নিতে পারেন, তাহলে ব্যাপারটা খুব সহজ। আমরা বুঝি না, জানি না, পারবো না, এই ধরনের মনের মধ্যে আসে বলে আমরা পিছিয়ে যাই, আমরা এগোতে ভয় পাই, তাই না? যে কোনো কাজ সাকসেস পাওয়া যায় যদি বিশ্বাস করেন যে আপনি পারবেন। আমি বিশ্বাস করি আমি পারছি, পারবো এবং আগামী দিনে আরও বড় জায়গায় যাব। Thank you very much. আপনাদের সবাইকেই আহ্বান করি এই কাজেতে আসার জন্য, আমাদের সাথে যোগদান করার জন্য। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে বা যার থ্রু দিয়ে এই ভিডিও পেয়েছেন তার সাথে যোগাযোগ করুন এবং আপনিও আসুন। Always welcome. মানুষ, আমরা ভালো মানুষ চাই। এটা একটা ভালো মানুষের অর্গানাইজেশান, ভালো মানুষের একটা সংস্থা, যারা ভালো মনের মানুষ, যারা চান নিজে ভালো রোজগার করবেন এবং অনেক মানুষকে অনেক ভালো রোজগার দেবেন, তাদের জন্য এটা একটা আদর্শ প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের থেকে আমরা সবাই এখান থেকে রোজগার করব এবং একটা আগামী দিনের আনএমপ্লয়মেন্ট ব্যাপারটাকে আমরা সমাধান করতে যাচ্ছি। এতে পারে আমাদের সবার মঙ্গল। Thank you very much, wish you wealth. ভালো থাকবেন। আর এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অনেক অনেক শেয়ার করুন। আর আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যখনই নতুন ভিডিও আমি আপলোড করব আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। Thank you very much, wish you wealth. ভালো থাকবেন।